নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে, কার কাছে কই মনের কথা সিরিয়ালের স্টার কাস্ট। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকে অনির্বাণ সেনের চরিত্র করছেন রাজা গোস্বামী। আরাধনার চরিত্র করছেন দেবাপর্ণা চক্রবর্তী। রূপরেখার চরিত্র করছেন প্রিয়াঙ্কা চক্রবর্তী। তীর্থর চরিত্র করছেন রাজা ঘোষ। শতদ্রুর মায়ের চরিত্র করছেন মধুমিতা বসু। পরমা মিত্রের চরিত্র করছেন সুস্মিতা ঘোষ। প্রতীক্ষার বাবার চরিত্র করছেন সন্দীপ দে। শ্যামলীর চরিত্র করছেন রুম্পা চ্যাটার্জি। প্রিয়াঙ্কা ওরফে প্রিয়ার চরিত্র করছেন বর্ণিনী চক্রবর্তী। রচনা সেনগুপ্তর চরিত্র করছেন সুকন্যা বসু। সুচরিতার শাশুড়ির চরিত্র করছেন সুচন্দ্রা চৌধুরী। স্বস্তিকার চরিত্র করছেন রি সেন। ইন্দ্রর চরিত্র করছেন অরিন্দম চ্যাটার্জি। শতদ্রু মিত্রর চরিত্র করছেন ইন্দ্রনীল মল্লিক। বিপাশার শাশুড়ি চরিত্র করছেন সোমা ব্যানার্জি। টুইঙ্কেল বসুর চরিত্র করছেন কৃতিকা চক্রবর্তী। বিশ্বদীপ চৌধুরীর চরিত্র করছেন দ্বৈপায়ন দাস। চন্দন মিত্রর চরিত্র করেছেন সৌম্য ব্যানার্জি।
কাজল মিত্রর চরিত্র করছেন পৌলমী দাস। সৃজিত মিত্রর চরিত্র করছেন বিমল গিরি। মিষ্টি মিত্রর চরিত্র করছেন প্রিয়াঙ্কা হালদার। সমিত মিত্রর চরিত্র করছেন ইন্দ্রজিৎ মজুমদার। শিমুলের চরিত্র করছেন কৌশিকী গুহা। তুতুলের বাবার চরিত্র করছেন শ্যামাশিস পাহাড়ি। কমলতার চরিত্র করছেন রাজশ্রী ভৌমিক। পুতুলের চরিত্র করছেন রুম্পা দাস। পলাশ ব্যানার্জির চরিত্র করছেন সনক রায়। পুতুল ব্যানার্জির চরিত্র করছেন শ্রীতমা ভট্টাচার্য। পরাগ ব্যানার্জির চরিত্র করছেন দ্রোণ মুখার্জি। মধুবালা ব্যানার্জির চরিত্র করছেন রীতা দত্ত চক্রবর্তী। প্রতীক্ষা ব্যানার্জির চরিত্র করছেন কুয়াশা বিশ্বাস। শীর্ষা চৌধুরীর চরিত্র করছেন সৃজনী মিত্র। বিপাশা মিত্রর চরিত্র করছেন স্নেহা চ্যাটার্জি। সুচরিতা বসুর চরিত্র করছেন বাসবদত্তা চ্যাটার্জি। শিমুল মিত্রর চরিত্র করছেন মোনালি দে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Thanks for watching 3R creation.